গ্যালারিতে বসে আর্জেন্টিনাকে সমর্থন বাংলাদেশিদের, সেই সাথে মাঠে বসে আর্জেন্টিনাকে সমর্থন দিলেন মেহজাবিন চৌধুরী। তিন যুগের অপেক্ষা, অতপর বিশ্বকাপ জয়। কাতারের সেই উন্মাদনা এখনও বিভোর বিশ্বব্যাপী আর্জেন্টিনার সমর্থকেরা। যুক্তরাষ্ট্রে চলমান কোপা আমেরিকায়ও ছুটছে মেসিদের জয়রথ। বুধবার চিলির বিপক্ষে জয়ের ধারা অব্যাহত রেখেছে আলবিসেলেস্তেরা। আর গ্যালারিতে বসে সেই আনন্দের সাক্ষী হয়েছে একদল বাংলাদেশি সমর্থক। বাংলাদেশ এবং আর্জেন্টিনার পতাকা নিয়ে স্টেডিয়ামে হাজির হয়েছিলেন রাকিব এবং শারিয়ার। তারা দুজনই আর্জেন্টিনার পাগলা ভক্ত। ম্যাচে আর্জেন্টিনা জয় পাওয়ায় তাদের এত দূর গিয়ে খেলা দেখা সার্থক। আকাশি সাদা দলটার জন্য বাংলাদেশিদের ভালোবাসার কথা আর্জেন্টিনার সাধারণ মানুষও জানে। মেসিদের এক পলক দেখার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্তে ছুটে যান বাংলাদেশি সমর্থকেরা। যেমনটা ঘটেছে চিলির বিপক্ষে ম্যাচেও। যুক্তরাষ্ট্রের মেটলাইফ স্টেডিয়ামে সেই খেলা দেখতে গিয়েছিলেন একদল তরুণ বাংলাদেশি। তাদের একজন রাকিব হোসেন। আর্জেন্টিনার খেলা দেখার জন্য পৃথিবীর যে কোনো দেশে যাওয়ার চেষ্টা করেন বলে জানান তিনি। বলেন, আর্জেন্টিনা বরাবরই আমার প্রিয় দল। এখানে খেলা দেখতে এসে ভালো লাগছে। আর জেতার পর এতদূর আসাটা সার্থক হয়েছে। কানায় কানায় পূর্ণ মেট লাইফ স্টেডিয়ামের গ্যালারিতে দেশের পতাকা হাতে আর্জেন্টিনার বাংলাদেশি সমর্থক। খেলা দেখতে স্টেডিয়ামে যাওয়া আরেক বাংলাদেশি শারিয়ার বলেন, ম্যাচের প্রথম থেকেই উত্তেজনা ছিল। আক্রমণে আর্জেন্টিনা এগিয়ে থাকলেও ক্ষণে ক্ষণে রূপ বদলেছে, তবে শেষে জিততে পেরেছে, এতেই খুশি। বিশ্বকাপ জেতা দল নিয়ে কোপায় এসেছে আর্জেন্টিনা, তাই স্বাভাবিকভাবে প্রত্যাশার পারদ একটু উপরেই থাকবে। এখন পর্যন্ত আশা দেখিয়ে যাচ্ছে মেসি, মার্টিনেজ, দিমারিয়ারা। গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কানাডাকে 2-0 গোলে হারানোর পর চিলির বিপক্ষে 1 গোলের জয়। 2016 সালে কোপা আমেরিকার ফাইনালে এই চিলির বিপক্ষেই ট্রাইবেকারে হেরেছিল লিওনেল মেসিরা। পেনাল্টি মিস করেছিলেন স্বয়ং লিওনেল মেসি। এবার হয়ে গেল মধুর প্রতিশোধ। টানা দুই ম্যাচ জিতে সবার আগে কোয়ার্টার ফাইনালে উঠে গেছে আর্জেন্টিনা। এবার 30 জুনের অপেক্ষা। গ্রুপ এ এর তলানিতে থাকা দল পেরুর বিপক্ষে মাঠে নামবে লিওনেল স্কালোনির দল। অন্যদিকে মাঠে বসে আর্জেন্টিনার ম্যাচ দেখলেন মেহজাবিন চৌধুরী। কোপা আমেরিকায় আর্জেন্টিনার ম্যাচ মেট লাইফ স্টেডিয়ামে বসে উপভোগ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। বুধবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে মেহজাবিনের ভেরিফাইড পেজে করা পোস্ট থেকে তথ্য জানা যায়। আর্জেন্টিনা ভক্ত মেহজাবিন ফেসবুকে দুইটি পোস্ট করেন, যেখানে বেশ কিছু ছবি শেয়ার করেছেন অভিনেত্রী। প্রথম পোস্টে একটি ছবি পোস্ট করেন, ক্যাপশনে লিখেছেন, আজকে কে জিততে পারে। পরের পোস্টে কোপা আমেরিকা 2024 ফটো ডাম্প নামে আরও কিছু ছবি আপ করেন। ছবিতে ভিন্ন লুকে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়েছেন মেহজাবিন। এ সময় তার পরনে ছিল আর্জেন্টিনার জার্সি, চোখে কালো চশমা আর হাতে ঘড়ি। তার মিষ্টি হাসি যেন আর্জেন্টিনা ভক্তদের হৃদয় জয় করে তুলেছে। Naim Ahmed, Unique24 News, sports desk.